ওয়ায়দা আল-বিহারু ফাজ্জিরাত সমগ্র সাগরের পানিগুলি জমিন আসার মারবে আহা এই দিন সব মিসমার হয়ে যাবে ওয়ায়দা আল-কুবুরু কবর উদলিত হয়ে যাবে কবর থেকে সমস্ত মানুষগুলি উঠে উঠে আবার দৌড়াইতে থাকবে রব্বে কারিমের দিকে সেই সময় আল্লাহর নবী বললেন মা সন্তান বলে যাবে সন্তান মা বলে যাবে স্ত্রী পুত্র বলে যাবে স্বামী স্ত্রী বলে যাবে স্ত্রী স্বামী বলে যাবে কেউ কারো কথা মনে রাখবে না কারো দিকে কেউ তাকাবে না সবাই সেদিন বস্ত্রহীন থাকবে কারো শরীরে কোনো পোশাক থাকবে না বাংলাদেশের রাষ্ট্রপতি আমেরিকার রাষ্ট্রপ্রধান রুশিয়ান রাষ্ট্রপ্রধান চাইনিজ রাষ্ট্রপ্রধান সৌদির বাচ্চা সেলজুক সাম্রাজ্য উসমানীয় আর আপনি আব্বাসীয় আর উমাইয়া বলেন চাইনিজ সাম্রাজ্য রোমান এম্পায়ার আর আপনি যদি আপনি পারসিয়ান সাম্রাজ্য বলেন পৃথিবীর বড় মানব সাম্রাজ্যের প্রধান রাশিদিন বস্ত্রহীন থাকবে আল্লাহর নবী এক সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি সবাই বসরহীন বলে হ্যাঁ একজন মহিলা সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ মহিলাদের কি বসরহিন নবীজি বললেন হ্যাঁ আল্লাহ নবীকে তখন এক মহিলা সাদ বললেন ইয়া রাসূলুল্লাহ তাহলে কেউ কি কারো গুপ্তাঙ্গের দিকে তাকাবে না আল্লাহ নবী বললেন সাহাবীরা রে কিয়ামতের ময়দান এত কঠিন এত ভয়াবহ হবে গুপ্তাঙ্গ তো দূরের কথা কেউ কারো চেহারা দিকে তাকানোর মতো সুযোগ হবে না এত কঠিন আর জটিল হবে গর্ভবতী কোন নারী থাকলে গর্ভপাত হয়ে যাবে একেবারে জোয়ার মধ্য মানুষগুলি বৃদ্ধ হয়ে যাবে চুল যার সাদা কাঁচা থাকবে তার চুল সাদা হয়ে যাবে শুকান দেহের অধিকারী বৃদ্ধ হয়ে যাবে নাদুস তুদুচ চেহারা একেবারে ঝলসে দিন এতটা কঠিন হবে সূর্য থাকবে মাথা বরাবর বর্তমান সূর্য দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস সেই দিন সূর্যটা থাকবে সত্তর গুণ আরো বেশি আর মাথা থেকে দেড় থেকে দুই কিলোমিটার মাত্র উপরে থাকবে এত কঠিন হবে তেমন সৃষ্টির সমস্ত প্রাণীগুলো আল্লাহর সামনে দাঁড়াবে ফেরেস্তারা সেজদার মধ্য করে থরথর করে কাঁপতে থাকবে জিনেরা আশেজদার মধ্য করে করে কাঁপতে থাকবে মানব জাতি পিপিলিকার মতো দৌড়াইতে থাকবে কেউ কারো চেহারার দিকে তাকাবে না সেজদায় পড়ে থরথর করে কাঁপতে থাকবে সমস্ত প্রাণীরা গরু ছাগল ভেড়া বিক্রি গেলেও হাসরের ময়দানে আল্লাহ সম্বন্ধে শেজদান পরে কাটতে থাকবে বিরাট এক বিভীষিকা চলতে থাকবে আল্লাহর রূপ হবে কাহারিয়াত তাহার হয়ে যাবেন আল্লাহ শক্ত হয়ে যাবেন আল্লাহ কিয়ামতের প্রাথমিক অবস্থার কথা বলতেছিলাম সেই সময় বড় ভয়াবহ হবে আল্লাহ নবী বলেন আমার উম্মতে রাশিদিন কেউ কারো দিকে তাকাবে না এটা কিয়ামতের ময়দানের প্রাথমিক সময় এই অবস্থা হয়ে দাঁড়িয়েবে শামস কো পর্যন্ত হাঁটু গেড়ে বসে যাবে তাদের কপলের মধ্য চিন্তার ভাঁস্ করে যাবে বলবেন লাল্লা তাদের গুণ আর কারণে না কারণ সমস্ত নবীরা আল্লাহর কাহারিয়া নবিরা পর্যন্ত ভয় পেয়ে যাবে হায় ভায়া আল্লাহ কাছকে কিভাবে ঠান্ডা করা যাবে আল্লাহকে কি করে খুশি করা যাবে আল্লাহকে কি করে রাজি করা যাবে সে সময় নজিরা পর্যন্ত ভয় বিহবুল হয়ে যাবে গুণ আর কারণে না

কাশিরের ময়দান ঘরমুক্ত ছুতনি পর্যন্ত ডুবে যাবে খোদা আর টরনায় কৃষ্ণনগরের কারণে জিব্বা কুকুরের জিভার মতো ঝুলতে থাকবে আর মানুষেরা परेशान হয়ে দিকবিদিক পানির জন্য হাঁন্নয়ে ছুটতে থাকবে আমার উম্মতরা হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি সেই দিন থাকবে না তোমরা খুশি হও সেই দিন আমার রব আমার আল্লাহ আমাকে হাউজে কাউসারের মালিকানা আল্লাহ আমাকে দিয়ে দেবে।

আপনি সফিল না ছিলেন আল্লাহ আপনাকে বড় আদর করে যত্ন করে বানিয়েছিলেন আদম রে আজ আপনার আমরা আপনার সন্তান আপনি আমাদের বাবা আজকে আল্লাহর কাছে যান আল্লাহর কাহারিয়া হাত আল্লাহর আল্লাহ আল্লাহর দয়া মায়া যেন আজ আমাদের প্রকাশ পায় আল্লাহ রাগ করে আছে আল্লাহকে আজকে আপনি দয়া ঘরে রাগ মিটান আল্লাহর দরবারে আমাদের জন্য কিছু চান আদম সুবিল্লাহ বলবে তাড়াতাড়ি চলে যাও অন্য কোথাও যদিও আমি তোমাদের বাবা আজকে কোনো কাজে হবে না আমার কাছে আসি কোনো লাভ হবে না চলে যাও আমি নিজের চিন্তায় পরেশান হয়ে আসি তখন আদম আলাইহিস সালাম দিবেন চলে আসবো আমরা হযরতে নূহ নবীর কাছে আপনি শুনিয়ে বাবা আপনি কিছু ফয়সালা করেন নূহ নবী বলবে তাড়াতাড়ি যাও আমি চিন্তায় পরেশানির মধ্যে আসি চলে আসবো আমরা হজরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে ওগো সাইয়েদুল ইব্রাহিম আপনি আল্লাহর খলিল ছিলেন রব্বে কারিমের দরবারে আপনি আমাদের জন্য কিছু বলেন ইব্রাহিম সেই দিন তোমরা চলে যাও পরেশানির মধ্যে আসি সেইদিন দিন ইব্রাহিম আলাইহিস সালাম তারিয়ে দিবেন তখন আমরা চলে আসবো হজরত মুসা কারীমুল্লাহর কাছে হজরত দাউদ আলাইহিস সালামের কাছে দাউদ আপনি তো নবীউল্লাহ ছিলেন মুজেজ আল্লাহ দিয়েছিলেন কণ্ঠ দিয়েছিলেন আজকে একটা ফায়সালা করে দেন দাউদ আলাইহিস সালাম বলবে চলে যাও পেরেশানির মধ্যে আছি চিন্তায় আছে আল্লাহর কাহার নিয়ে তখন সবাই চলে আসবে মুসা কালিমুল্লাহর কাছে মুসা কালিমুল্লাহ আপনি তো কালিমুল্লাহ আল্লাহ আপনার সাথে কালাম করেছিল আপনি আজকে কোনো বিহিত করেন তিনি বলবেন চিন্তায় পেরেশানির মধ্যে আসি আল্লাহর কাহার ইয়াত কিভাবে মিটানো যায় আমার দ্বারা সম্ভব হবে না তোমরা চলে যাও হযরত সাইয়েদুনা ইসার কাছে আমরা চলে আসব বিচার হোল্লা ডাক দিবে কোনো নবীর কাছে যে কোনো লাভ হবে না দুই লক্ষ চব্বিশ হাজার নবীর কাছে যে কোনো কাজ হবে না আমার কাছে আটশো আমি যেই নবীর উম্মত হয়েছিলাম দুনিয়াতে আখির জামানাতে গিয়েছিলাম তোমরা যদি ওই নবীর কাছে যেতে পারো তাহলে আজকে হয়তো কোনো কাজ হবে তখন আমরা সবাই দরাইয়া রাহমাতুল লিল আমিন এর দরজা সামনে যাই দাঁড়াবো দরবারে মোস্তফাতে দাঁড়াবো একবার জোরে বলা যাবে কি মারহাবা না না আর জোরে বলেন আল্লাহু আকবার এই আমাদের একটা আছে আমিন ওরা বলে মক্কা হজ করতে যাবা কিন্তু মদিনায় নবীর রাউজা জিয়ারতের নিয়ত করে যাবা না এটা হারাম আসতে হলো কেন জোরে বলেন আর জোরে আর জোরে আজকে ওরা নবীর জিয়ারত থেকে উন্নতকে ছাড়াইতে চায় কিয়ামতের ময়দানে ওরা ফতোয়া কোথায় যাবে সেই দিন তো নবীর কদমে যেতেই হবে এই কথা কর না কেন সেই দিন তো রসুলের কদমে ওদের দাঁড়াতে হবে তার মানে ওই দিন আল্লাহ রসুলের কদম থেকে ওরা আগে বিতাড়িত হবে কথা কর না কেন আল্লাহ সুহকান সুকান দূর হয়ে যায় সতান দুনিয়াতে তুই তো আমার মানতি না কথা বলে না দুনিয়াতে আমার সুপারিশ মালিশ নাই আমার জিয়ারত মলিশ নাই আমার সবারকে ইনকার করেছিলি আজকে আমি রসুলের দরবারে তোদের কোনো জায়গা হবে না তোরা আজকে আমার সামনে থেকে চলে যা চলে যা সেইদিন আল্লাহ্নবী তার সামনে থেকে এই বেদাতি দলকে তাড়ায় দেবে আমি আপনাদের সামনে ওয়াশ করি ওয়াশ শেষ করে ধরেন আমি আপনাদের সামনে দিয়ে ফটিক শুরু দিয়ে হাট হাজারি দিয়ে আমি যাচ্ছিলাম তো হাট হাজারি মরে যাওয়ার পরে দেখলাম এক ভিখারি বসে আছে এক বৃদ্ধা নারী আর দিকে হাত বাড়িয়ে বললো বাবা সারাদিন আমি ক্ষুধার্ত ছিলাম আমাকে খাইতে কিছু পয়সা দেন অথবা আমাকে খাইতে দেন এক বৃদ্ধা নারী এসে বললো বাবা আমাকে কিছু খেতে দেন আমি ক্ষুধার্ত ঠিক তখনই আমি তাকে একটু ধমক দিয়ে চলে গেলাম আমার পকেটে পয়সা আমার কাছে টাকা আছে কিন্তু তাকে খেতে দিলাম না ঠিক একই রকম আমার মতো একজন মানুষ দাড়ি নাই টুপি নাই জুব্বা নাই পাগড়ি নাই সে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় বৃদ্ধা নারী হাত পেতে বলল বাবা আমি ক্ষুধার্ত সারা দিন আমি না খাওয়া ছিলাম বাবা আমাকে কিছু খেতে দেন ঠিক তখন এই লোকটার মায়া হলো হোটেলে নিয়ে ওই লোকটা ওই বৃদ্ধ নারীকে খাইতে দিল আমার মাথায় পাগড়ি আছে টুপি আছে পায়জামা আছে জুব্বা আছে মুখে দাড়ি আছে কিন্তু আমি খেতে দিলাম না কিন্তু একজন দাড়ি সারা জুব্বা সারা টুপি সারা পাঞ্জামি ছাড়া ওই মহিলাকে খেতে দিলো ক্ষুধার্ত মানুষকে খেতে দিল বলেন আপনার দৃষ্টিকোণ থেকে কোন লোকটা শ্রেষ্ঠ হবে আল্লাহ আকবার ক্ষুধার মহিমা যদি দেখতে চান তো আপনি মালদ্বীপে চলে যান ক্ষুধার মহিমা দেখে আসবেন

বাংলাদেশে তুফান হয় ঝড় হয় টর্নেডো হয় বাংলাদেশটাকে বাঁচানোর জন্য আল্লাহ সুন্দরবন দিয়ে রেখেছে সাগরের পারে বড় বড় বন ঝাও বন দিয়ে রেখেছে যাতে মানুষের ক্ষতি না হয় শুধু কি তাই পাহাড় সাগর কেন্দ্রিক এলাকাগুলিতে দেখবেন যেখানে পাহাড় নাই সেখানে বন আছে যেখানে বন নাই সেখানে আল্লাহ পাহাড় দিয়ে রাখছেন সাগর ঘেসিতে এলাকাতে যেখানে আপনি পাহাড় দেখবেন না সেখানে বন দেখেছেন যেখানে বন আছে সেখানে পাহাড় নাই যেখানে পাহাড় আছে সেখানে বন নাই নাই যেখানে কিছুই সেই সাগর করে দিয়েছেন আবার মালদ্বীপে গেলাম দশ ফিট নিচে মাটি পানির নিচে মাছ ঘুরে বেড়াচ্ছে এত পরিষ্কার পানি দেখা যায় শত শত বছর ধরে তারা ওই দেশে বসবাস করে তুফান হয় না ঝড় হয় না শুধুমাত্র সুনামির সময় তাদের সত্তর জন মানুষ মারা গিয়েছিল এছাড়া আর কোন বিপদ তাদের ওই দেশে আসে নাই কখনো ঝড় আসে না সামুদ্রিক তুফান কখনো আসে না কিন্তু বাংলাদেশে প্রত্যেক বছরে দুই একবার করে আল্লাহ ধাক্কা মারে দুই একবার করে বাংলাদেশে ধাক্কা মারে কিন্তু মালদ্বীপে আসে না আল্লাহ একবার ভালো করে শুনে যাবেন সাগর থেকে মাত্র তিন হাত উপরে জমিন বলেন তো সাগরের ভিতরে ছোট্ট দ্বীপ একমাত্র রক্ষা করার মালিক আমার আমার রব আল্লাহ আল্লাহ ইচ্ছা করলে ইচ্ছা করলে আমার রব এক মিনিটের ভিতরে একটির পানির নিচে নিয়ে চলে যেতে পারেন এক মিনিটও লাগবে না শুধু পানি আসতে তত সময় চারিপাশে শুধু সাগর আর সাগর সাগর আর সাগর নীল জলরাশি তার মাঝে ছোট্ট একটা দ্বীপ ছোট্ট একটা রাজধানী মালে একটা ছোট্ট টুকরা এলাকা বিমান থেকে যদি আপনি দেখেন আশ্চর্য মহাসাগরের ভিতরে ছোট্ট দ্বীপগুলি কিভাবে টিকে আসে না এক আর দুই বছরে না হাজার হাজার বছর ধরে আল্লাহ টিকিয়ে রেখেছেন তিনি রব তিনি রব্বুল আলামিন, তিনি রব্বুল আলামিন।

আমি আল্লাহর স্থানে তোমাদের কোনো জায়গা হবে না তোমরা ইমান আনার পরে বেমান হয়ে গেছ ইমান আনার পরে ইমান হারা হয়ে চলে আসছো যাও আজকে তোমাদের কোনো জায়গা হবে না তোমরা আজকে জাহান নামে চলে যাও সেই দিন বেআকিদার লোক যারা যারা বদ আকিদা বাতিন আল্লাহ তাদেরকে জাহান নামে দিয়ে দিবে শুধুমাত্র আকিদা বিনোশনী তারা জাহান চলে যাবে ইমান নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা জাহান নামে চলে যাবে বর্তমান ইরানে এক দল আছে তারা আজানের ভিতরে হজরত আলী রবি আল্লাহানুর নাম উচ্চারণ করে আজান দেয় ভাই যান এটা নিকৃষ্ট বেদার ভাই আজানের শব্দের সাথে হজরত আলী রবি নাম লেখে আর শাহাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলার পরে তারপরে সাক্ষীরা আশাহাদু আর শাহাদুর আলী খালি ফাতুল্লাহ আলীয় খালি ফাতুল ইংরা বলে তারা শাক্ত দিয়ে থাকে আজানের সাথে হাজরত আলীর শাকটাকে তারা যোগ করায় দিয়েছে হাজারুদ আব ওয়াকার হাজরত আহান হজুত তিনতুম সাহাবিকে তারা গালিগালাজ করে আম্মাজন আইশ শ্রীফলিকাকে তারা গালিগালাজ করে ভাইজানি ভাবে তারা বেঈমান হয়ে গেল আহলুল কুরআন বেঈমান হয়ে গেল এরকম পদ আকীদাপদ মোসাব্দে তামাম দুনিয়া ভরে গেল এই জন্য আহলে সুন্দর তল জামাতের আকিদার কাছে মুসলমান দান নিরাপদ ইসলাম নিরাপদ এবং সুফিদের কাছে সলিদের কাছে তামাম দুনিয়ার ইসলাম ছিল সারা হাজীবনের জন্য নিরাপদ আপনি যদি ইতিহাস ঘেঁটে দেখেন এই বঙ্গদেশে তারা এই বঙ্গদেশের এক সময় যারা বাচ্চা ছিল তারা ছিল দুনিয়া লভি তারা ক্ষমতা লভি তারা পয়সা লভি ছিল তারা ছিল নারী লভি নগল সাম্রাজ্য দেখেন নবাবী আমল দেখেন সালতানাত আমল দেখেন আপনি যদি উমাইয়া রাজবংশ দেখেন উমাইয়া রাজবংশের ভিতরে একটা মাত্র রাজবংশের শাসক ছিলেন একনিষ্ঠ তার নাম হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যতীত উমাইয়াদের যত বাচ্চা ছিল সব বাচ্চা ছিল রক্তবিবাশু ক্ষমতা নারী লোভী এরপর আপনি যদি আব্বাসীয়দের মধ্যে আপনি দেখেন আব্বাসীয়দের ভিতরে অধিক বাচ্চারা ছিল নারী লবি বেঈমান প্রকৃতির একজন বাচ্চা ছিলেন আল্লাহওয়ালা তেনার নাম খলিফা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাই তেনার স্ত্রী জুবাইদা যদি কখন আপনি যদি কখন আপনি হেরেমে চলে যান যদি আরাফাতের ময়দানে যান আরাফাতে একটা আপনি নহর পাবেন এই নহরের নাম নহরে জুবাইদা এখনো সেই নহরে জুবাইদা আছে আরাফাতের হাজিদের জন্য হাজার বছর আগে এই বাচ্চার স্ত্রী তিনি হজরত জুবাইদা রহিমা রহমতুল্লা রহা তিনি পঁচিশ মাইল লম্বা করে একটা নহর কেটে দিয়ে হাজিদের পানির খেদ তিনি করে গিয়েছিলেন নহরে জুবাইদা দিয়া বন্ধু আমার খুব মনোযোগ দিবেন উসমানীয় সাম্রাজ্যের ভিতরে যদি আপনি রাজা বাদশা দেখেন মাত্র দুইজন বাচ্চা ছিলেন আমলদার একজন উসমান গাজী এরপরে যিনি ছিলেন তার নাম সুলতান দ্বিতীয় হামি আব্দুল হামিদ এছাড়া আমি আর কাউকে ভালো দেখি না এরপরে যদি আপনি ফাতিমা দেখেন তারা ছিলেন শিয়া এরপর আপনি যদি সেলজুক দেখেন সেলজুকের শুধু প্রথম বক্স যিনি ছিলেন মালিক শাহ তিনি এর এরপরে যারা আসছিলেন সব ছিলেন দুনিয়া শুধু মালিক মালিকুল মুল ছিলেন নিজামুদ্দিন একমাত্র তিনার সময়ে হজরতে হজরত ইমাম গজ্জালি রাহিমাহুল্লাহ তিনি বাতিলদের বিরুদ্ধে তিনি একমাত্র জেহাদ করেছিলেন সেলজুকদের ভিতরে অধিকাংশই দুনিয়া আলবী ক্ষমতা আলবী আপনি যদি দেখেন খাওয়ারিজম খাওয়ারিজম আপনি খারিদুমদের ভিতরে অনেকেই ছিল দুনিয়া লভি এরকম সবাই কোন না কোন লভি ছিল সম্পদ লভি দুনিয়া লভি তাদের মাধ্যম দিয়া ইসলামের তেমন কোন খিদমত হয় নাই ইসলামের খিদমত করা করলেন পায়ে হেটে হেটে বজ্রায় চলো চলো দেশ দশান্ত হয়ে গয়া কাফেরদের ভিতরে ঢুকে অবশাজীদের কাছে দেখ।

বলতে পারবেন সারা বাংলাদেশে হাজার হাজার মাহফিল হন সারা বাংলাদেশে এক বছরে যত মাহফিল হয় সারা পৃথিবীতে এত মাহফিল হয় না সারা বাংলাদেশে যত মাহফিল হয় সারা পৃথিবীতে এত মাহফিল কোন দেশে হয় না এক বাংলাদেশে যত মাহফিল হয় সারা পৃথিবী ব্যাপী এত মাহফিল হয় না তাদের বিশ্বাসিক গাছের পাতা পর্যন্ত আল্লাহর হুকুম ছাড়া লরে না অতএব মানুষ গোনা করলে আল্লাহর হুকুমে করে চুরি করলে আল্লাহর হুকুমে করে জেনা করলে আল্লাহর হুকুমে করে ডাকাতি করলে আল্লাহর হুকুমে করে মিথ্যা বললে আল্লাহর হুকুমে মানুষ করে অতএব মানুষের কোন দোষ নাই মানুষের কোন গুনাহ নাই তাদের বিশ্বাসে মানুষ কোন গুনাহ করে না এটা হলো এই আকিদা মুতাজেলাদের ছিল তারা বলতো মানুষের কোনো দোষ নাই মানুষের কোনো গুণায় নাই সব আল্লাহ করায় অতএব সব আল্লাহর কাজ কারবার আল্লাহর কায়দা বাইদা সব দোষ আল্লাহর উপরে চালাই দিছে সব দোষ আল্লাহর উপরে চালায় দিছেই এরা যেমন মিথ্যাবাদী অতএব যারা বলবে তুমি যেমনে নাচাও তেমনি নাসি ফুতুলের কি দোষ এইগুলি হলো মুতাজ্লাদের আকিদা এই আকিদা যারা নিবে তারা জাহান্নামে চলে যাবে আমার মালিকের সাথে বেঈমানি কইরা আবি আদবি কইরা কথা বলেন ঠিক কিনা না এদের কি একটু বন্ধ পৃথিবীর অন্য কোন দেশে না আমি কয়দিন আগে মালয়েশিয়া গেলাম মালয়েশিয়া হুজুল গাউসফের আল্লাহ আকবর সুলতানুল আরিফিন আল্লামা শায়েখ ইসমাইল বুগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু ওনার পবিত্র মাজার আছে মালাক্কা সাগরের ভিতরে ছোট্ট দ্বীপ পোলাংসারে নাইশো বছর আগে হুজুর গাউসে বাগরা اولاد এই জমিনে এসে কালেমার দাওয়াত দিয়েছেন মালয়েশিয়াতে ইসলাম গেল আল্লাহ ভুলিদের হাত ধরে

লাইদেরকে দি আল্লাহ ইসলাম পাঠিয়েছেন কালেমা পাঠিয়েছেন ইমান পাঠিয়েছেন খুব ভালো করে শুনে যাবেন সেইখানের মসজিদে আমি নামাজ পড়তে গেলাম দেখি মসজিদের ইমাম যিনি আজানের আগে মুয়াজ্জিন সালাতু সালাম পড়তেছে দুরূদ শরীফ পড়তেছে কুরআন শরীফ তেলাওয়াত করতেছে যত বেদাতের ফতোয়া খালি বাংলাদেশে চলে নামাজের পরে দোয়া করলেন ওনরা যদি সাফি ওনরা কি মাঝাবগত তারা সাফি বুকে হাত বেঁধে তারা নামাজ করলেন মাঝাবগত সাফি নামাজের পরে দোয়া করলেন এরপরে মিলার শুরু করল খুজুর গাউসে মাজার দরবারে আল্লাহ পরে সেই সাগরের একটা দ্বীপের ভিতরে প্রত্যেক জুমাতে এবং তাদের রবিবারের দিন ছুটির দিনে হাজার হাজার মুসলমান ওইখানে যায় যে আরত করার জন্য এখনও সেইখানে লঙ্গরখানা চালু আছে খাবার দাবার চালু আছে সেইখানে মিলাদ হয় সেইখানে দোয়া হয় যে আরত হয় আজানের আগে সালাতু সালাম হয় নাম হাজার পরে দোয়া হয় কোনো ফতোয়া নাই শুধু ডাক্কা ধাক্কি গুটা গুটি বাংলাদেশে